যে কোনো মানুষ এই দোয়াটা পড়লে বশ হবে। যদি আপনার কোনো মনের মানুষ থেকে থাকে, আপনি বৈধভাবে চাচ্ছেন, নতুনভাবে জড়ানোর জন্য না, কিন্তু খারাপটাকে আপনি ভালো করতে চাচ্ছেন, তখন আপনি এটা করতে পারেন, অনুমতি আছে। স্বামী স্ত্রীর জন্য, স্ত্রী স্বামীর জন্য, সন্তানের জন্য, মা বাবার জন্য, আপনি বশ করার জন্য আল্লাহর সাহায্য চেয়ে বৈধভাবে এই আমলটা করেন, আল্লাহ আপনাকে দান করবেন। আল্লাহর কালাম থেকে একটা দোয়া বলবো, ওলামায়ে কেরামের দেখানো কিছু পদ্ধতি নিয়ে। সাথে আছি আমি মুফতি জুবায়ের বিন ইমাম। কথা দীর্ঘায়িত না করে বশ করার জন্য নিয়মটা বলে দিচ্ছি। যদি আজকের এই ভিডিওটা আপনার সামনে গিয়ে থাকে, আপনি ধরে নিতে পারেন, হতে পারে আল্লাহ আপনার ভাগ্য খুলে দিতে চাচ্ছেন। সবার সামনে ভিডিওটা যায় না, যারা যায় কেউ আবার দেখা বাদ দেয় না, কারণ এখানে বৈধ উদ্দেশ্যে বশের কথা আল্লাহর কোরআন থেকে বলা হচ্ছে। এই সূরার মাধ্যমে নিয়মটা কি? মাত্র ৭ বার আপনারা এই দোয়াটা পাঠ করবেন এবং এক একটা গোলমরিচ নেবেন। গোলমরিচ নিয়ে এক একটা গোলমরিচের মধ্যে ৭ বার পরে ৭ বার ফু দিবেন। তারপর এই গোলমরিচগুলা পানিতে ফেলে দিবেন। একটা গোলমরিচে ৭ বার পরে ৭ বার ফু দিয়ে ফেলে দেন পানিতে, একই সাথে একসাথে বসে। দ্বিতীয়বার আবার এই সূরাটা ৭ বার পরে ৭ বার ফু দিয়ে এই গোলমরিচে, তারপর এটা পানিতে ফেলেন। ৩ নাম্বারটা নিয়ে একই নিয়মে একটা গোলমরিচ নিয়ে ৭ বার পরে ৭ বার ফু দিয়ে ৩ নাম্বারটাও পানিতে ফেলে দেন। ৪ নাম্বার গোলমরিচ নিয়ে ৭ বার পরে ৭ বার ফু দিয়ে পানিতে ফেলে দেন। ৫ নাম্বারটা একই নিয়ম, ৬ নাম্বারটা একই নিয়ম, ৭ নাম্বারটা একই নিয়ম। এই নিয়মে করেন, নদীতে, পানিতে, পুকুরে, লেগে, যার এখানে যেটা আছে ওই নিয়মে করেন ইনশাআল্লাহ। এবং মনে মনে যে জন্য করছেন সেই উদ্দেশ্যটা আপনি স্মরণ রাখবেন। এই নিয়মটা করেন ওলামায়ে কেরামের দেখানো। যদি যাকে করতে চাচ্ছেন তার নামটা মনে মনে করবেন, সে বশ হবে।